পাতার ডিজাইন করা এই কানের দুলটি আপনারা পেয়ে যাবেন মাত্র 3 আনা 5 রতি 8 পয়েন্টে। দেখুন, দেখতে কিন্তু খুবই সুন্দর। রেডিয়াম করা বল ডিজাইনের আকর্ষণীয় এই বেঙ্গলগুলো পেয়ে যাবেন 5 আনা হতে। আর এগুলো নিতে হলে চলে আসবেন আমাদের বসুন্ধরার আউটলেটে। পার্লের সীতা এবং নেকলেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 2 আনা হতে। আর এগুলো কিন্তু নিউ স্টক করা হয়েছে আমাদের বসুন্ধরার আউটলেটের জন্য।
3 আনার সেই ভাইরাল কলকি সেট কিন্তু আবারও স্টক করা হয়েছে। এগুলো কিন্তু আমাদের স্টক একদমই থাকে না, তাই স্টক আউট হওয়ার আগেই অর্ডার করে ফেলুন।
আকর্ষণীয় এই বাউটি রিংটি আপনারা পেয়ে যাবেন মাত্র 3 আনা 5 রতিতে। আর এটি থাকছে 22 কেডিএমের। দেখুন নিচে কত সুন্দর ঝুলনি দেওয়া। আকর্ষণীয় এই দুলটি আপনারা পেয়ে যাবেন মাত্র 8 আনা 1 রতি 6 পয়েন্টে। দেখতে কিন্তু খুবই সুন্দর, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।
আকর্ষণীয় এই পার্লের নেকলেসটি আপনারা পেয়ে যাবেন মাত্র 1 আনা 1 রতি 5 পয়েন্টে। আপনারা কিন্তু চাইলে ইয়াররিংও ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। এটি নিতে হলে চলে আসবেন আমাদের বসুন্ধরার আউটলেটে।
মাত্র 1 ভরি 4 আনা 1 রতি 7 পয়েন্টে পেয়ে যাবেন আকর্ষণীয় এই নেকলেসটি। একটি কিন্তু থাকছে 21 ক্যারেট। দেখতে কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক একটি ডিজাইন।
মাত্র 5 আনা 2 রতি 5 পয়েন্টে পেয়ে যাবেন আকর্ষণীয় এই চেনটি। দেখুন কত সুন্দর পাতা এবং বলের ডিজাইন করা, দেখতে কিন্তু খুবই সুন্দর।